গাড়ির চার্জ নাই, ঠিক কিনা কন? সাহাবায়ে কেরাম ঈমান আনার পর কেমন তাকওয়াওয়ালা হইছে, নামাজের প্রতি কেমন গুরুত্ব দিছে। সংক্ষিপ্ত ভাবে হাদিস থেকে একজন সাহাবীর কথা বলবো, আপনারা দেখবেন আপনাদের সাথে মিলাবেন কি ব্যাপার, এই সাহাবীর আমল আর আমাদের আমল মিলে কিনা একটু মিলাবেন, তারপরে বাড়িতে যাব ইনশাআল্লাহ। বলে আল্লাহর পয়গম্বর মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে আসলেন। যে সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরের সাথে হিজরত করলো তাদেরকে হাদিসের ভাষায় বলা হয় মুহাজির। আর যে সমস্ত সাহাবায়ে কেরাম মদিনায় ছিল, সাহাবায়ে কেরামদেরকে, মুহাজিরদেরকে সহযোগিতা করলো, তাদেরকে বলা হয় আনসার। বলে আনসারি সাহাবায়ে কেরামের মধ্যে হতে একজন সাহাবী আল্লাহর পয়গম্বর মদিনায় হাজির, মদিনা থেকে কোন এক যুদ্ধে রওনা, সাহাবায়ে কেরাম রওনা হইলেন সাথে। এই সাহাবায়ে কেরামের মধ্যে একজন অন্যতম সাহাবী ছিলেন আব্বাদ বিন বিশির। আব্বাদ বিন বিশির সাহাবীর নাম। আব্বাদ বিন বিশির আমলের লাইনে অনেক চৌকান্ন ছিল, আমলের লাইনে অনেক আগানো ছিল এই সাহাবী। বলে যুদ্ধ শুরু, যুদ্ধের মধ্যে দুশমনদের সৈন্যরা মারা গেল। শুধু দুশমনদের সৈন্যরা মারা যায় না, যুদ্ধ চলতে চলতে একটা পর্যায়ে একজন দুশ্মনের স্ত্রীও মারা গেল। ইসলামের আইন হলো বেঈমানদের যুদ্ধে অথবা কোন যুদ্ধে মহিলাদেরকে মারা যাবে না, শিশুদেরকে মারা যাবে না। এটা আমাদের ইসলামের আইন, বলেন না আলহামদুলিল্লাহ। তবে অন্য কোন ধর্মের এই আইন নাই, যা পাও কচু কাটো। ইসলামের বিধান হলো মহিলাদের গায়ে আঘাত করা যাবে না, শিশুদের গায়ে আঘাত করা যাবে না। বলেন আল্লাহু আকবার। আপনার আমার ইসলাম সৌন্দর্য আছে না নাই? বলে কোন এক মহিলা অনাকাঙ্ক্ষিত ভাবে হত্যা হলো, মারা যাওয়া গেল যেই মহিলা, সেই মহিলার স্বামী ছিল বেদুইন তীরন্দাজ। তীরন্দাজ বলা হয় তীর মারতে মারতে বিচক্ষণ বলা হয়। এখান থেকে তীর মারলে 1 কিলোমিটার দূরেও লক্ষ্য বস্তু একেবারে স্পষ্ট ভাবে লেগে যায়। তীর মারতে পারে ভালো। বলে ওই ব্যক্তির স্ত্রী যুদ্ধে ইন্তেকাল করলো, রাগ আছে না নাই? বউ যদি যুদ্ধে মারা যায় স্বামীর রাগ আছে না নাই? বলে সাহাবায়ে কেরাম পয়গম্বর যুদ্ধে বিজয় লাভ করলো, আল্লাহর পয়গম্বর বিজয় লাভ করলো, মুশরিকরা পালাইয়া গেল। এ যুবক ভাইরা, ছোট বাচ্চারা তোমরা শোনো, আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনায় রওনা। বলে আস্তে আস্তে চলতে চলতে রাত্র হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের অভ্যাস ছিল রাত্র হয়ে গেলে আর শহরে প্রবেশ করত না, মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করত না, পাশেই এক এলাকায় অবস্থান করত, অবজারভেশন করত ভিতরে কোনো শত্রু আছে কিনা।
ওই যে যার বিবি মারা গেল, ওই আল্লাহর বান্দা প্রতিশোধ নেওয়ার জন্য সাহাবায়ে কেরামের পিছনে পিছনে আসতেছে, সাহাবায়ে কেরামের খবর নাই। তবে আগের মতো তীর খালি নয়, হাদিসের ভাষায় বলা হয় সাহাবায়ে কেরামের উপর থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তীরের মধ্যে বিষাক্ত বিষ মেখে নিয়েছে। পড়েন নাউজুবিল্লাহ। এ আল্লাহর বান্দারা, মানিকগঞ্জের মুসলমান, খেয়াল করেন সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য কত পরিমাণ কষ্ট করলো। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদের সামনে ভাষণ দিল, সাহাবায়ে কেরামের দল, রাতে আমরা মদিনায় প্রবেশ করব না, সকালবেলা প্রবেশ করব ইনশাআল্লাহ। তবে এত বড় জামাআত সবাই ঘুমাইয়া গেলে হবে না, যে কোনো দিক থেকে শত্রু হামলা করতে পারে। ও সাহাবায়ে কেরামের দল, যুদ্ধ করে এসেছো, সবাই বড় দুর্বল, তবে আজকে রাতে সবারই তো ঘুম দরকার, কেউ কি আসো কিনা এই আরামের ঘুমটাকে হারাম করিয়া আল্লাহর বান্দাদেরকে পাহারা দিবা। সুবহানাল্লাহ। পাহারা দেওয়ার মতো কেউ আসো কিনা? যুদ্ধ করলে শরীর দুর্বল, সবারই তো ঘুম দরকার, তবে কেউ আসো কি আরামের ঘুমটাকে হারাম করে আল্লাহর মুজাহিদদেরকে পাহারা দিবা, এমন কেউ আসো কিনা? আল্লাহর বান্দারা বলে, আব্বাদ বিন বিশির দাঁড়াইয়া গেল, আরেকজন সাহাবী দাঁড়াইয়া গেল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যতই কষ্ট হোক না কেন আমরা সারা রাত পাহারা দিতে রাজি। পড়েন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ঘুমায়, ওই দুশমন কাছাকাছি এসে অবজারভেশন করে একটা ভালো জায়গা বুঝে ওত পেতে রইল, সুযোগ বুঝে সাহাবীদের উপর হামলা করে বসবে। রাতের গভীর হয়ে গেল, আব্বাদ বিন বিশির আরেকজন সাহাবী, ওই সাহাবীকে আব্বাদ বিন বিশির বলে, ও সাহাবী ভাই, এই পাহাড়ি এলাকা নীরব নিস্তব্ধ, শত্রুর আনাগোনা দেখা যায় না, এতটা রাত্র আমরা সজাগ থেকে উভয়জন কি লাভ, চলো আমরা রাত্রটাকে ভাগাভাগি করে নেই। আধা রাত আমি পাহারা দিব, তুমি ঘুমাইবা, আবার বাকি আধা রাত আমি ঘুমাইব, তুমি পাহারা দিবা। বলে মেনে নিলাম। ওই সাহাবী ঘুমাইয়া গেল, আব্বাদ বিন বিশির পাহারা দেয়। দীর্ঘ সময় পাহারা চলার পর হঠাৎ আব্বাদ বিন বিশিরের ইবাদতের কথা মনে হয়, আহারে আমি না প্রতি রাতে তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি না প্রতি রাতে আমার রব আল্লাহর সাথে নামাজে কথা বলি, আজ কেন নামাজ পড়ব না? রাত্র হয়ে গেল, পাহাড়ি এলাকা নীরব নিস্তব্ধ, কোনো উঁচু নিচু আওয়াজ নাই, কেউ নাই, আমি একটু নামাজে দাঁড়াইয়া যাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইয়া গেল। ও পর্দার আড়ালের কলিজার টুকরা মাগো, ও মা, খেয়াল করে শুনবা, সময় পাইলি পাশের বাসার লাইজুর মা, তাসলিমার মা, খাদিজার মা, ওই ফাতেমার মা, সুলতান আমার মার সাথে গীবতের গল্পের আড্ডা খানায় না জড়াইয়া নামাজের মুসল্লা নিয়া ঘরের এক কর্নারে যদি তুমি নফল নামাজে দাঁড়াইয়া যাও, ও মা, তোমার স্বামীর জন্য পানি পড়া লাগবে না, তোমার স্বামীর চাকরির জন্য কোন হুজুরকে তাবিজ করা লাগবে না। যেই ঘরের মা বোনেরা নফল ইবাদত করে, উচ্চ আওয়াজে বলেন তো, ওই ঘরে রহমত বরকত যিনি ঢেলে দেন তিনি কে? সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়ায় গেল। আব্বাদ বিন বিশির নামাজে দাঁড়াইয়া কোরআনুল কারীমের উঁচু উঁচু আওয়াজে তিলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে কেন? বলে উঁচু উঁচু আওয়াজে এই জন্য তিলাওয়াত করে, যদি কোনো দুশমন হাজির হয়, যদি জোরে জোরে কোরআনুল কারীমের তিলাওয়াত শোনে, ও ভাববে হয়তো কেউ কোরআন তিলাওয়াত করতেছে, বাকিরা শুনতেছে, সবাই সজাগ, এটা ভেবে দুশমন হয়তো চলে যাবে। কিন্তু আব্বাদ বিন বিশির জানে না দুশমন তীর বিষের তীরের মধ্যে বিষ মেখে অপেক্ষা করতেছে। এ আল্লাহর বান্দারা, আব্বাদ বিন বিশির নামাজ পড়তেছে, মজা করে রবের ডাকে সাড়া দেয়। দুশমন তীর নিয়ে রেডি হয়, তাকাইয়া দেখে কে যেন দাঁড়াইয়াছে, কিন্তু অন্ধকারে কিছু দেখা যায় না। আব্বাদ বিন বিশির দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজের তিলাওয়াত করতেছে। দুশমন দীর্ঘ সময় পর্যন্ত খেয়াল করলো, যদিও অন্ধকারে কিছু দেখা যায় না, কিন্তু তিলাওয়াতের আওয়াজ কোন দিক থেকে তিলাওয়াতের আওয়াজ আসতেছে, তীর যেহেতু আগে থেকেই পাকাপোক্ত মারতে পারে, বলে দুশমন হাওয়ার বেগ চেক করে মিটারে মেপে, এইবার তিলাওয়াত যেই বরাবর আসতেছে ওই তিলাওয়াতকারীর উপরে আল্লাহর দুশমন বিষ মাখা তীরটা মেরে দেয়। পড়েন নাউজুবিল্লাহ। বলে প্রথম তীরটা উড়ে উড়ে এসে হযরতে আব্বাদ বিন বিশিরের সিনার মধ্যে প্রবেশ করে অন্য পার্শ্ব দিয়ে বের হয়। হাদিসের মধ্যে আসছে, লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ। আব্বাদ নড়াচড়াও করে না, নামাজও ছাড়ে না, তিলাওয়াতের মধ্যে এত মজা। বলে আব্বাদ নড়াচড়াও করে না, তিলাওয়াত বন্ধ করে না, নামাজও ছাড়ে না। বলেন আল্লাহু আকবার। ওই বেঈমান, কি ব্যাপার তিলাওয়াত কেন বন্ধ হয় না? বেঈমান চিন্তায় পড়ে যায়, বলে আরো একটা তীর মেরে দেই। বলে আল্লাহর বান্দা আরো একটা বিষ মাখা তীর মেরে দেয়। এই তীর এসে আব্বাদের দ্বিতীয় সিনা ছিদ্র করে জমিনে পড়ে যায় তীর। বিষক্রিয়া শুরু হয়ে যায়। আব্বাদ লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ, বলে নড়াচড়া করে না, নামাজও ছাড়ে না।
নামাজের মধ্যে এত পাগল এ আল্লাহর বান্দারা। বলে বেঈমান এবার তৃতীয় বিষ মাখা তীরটা মেরে দেয়, আব্বাদের সিনা ছিদ্র হয়ে অপর পার্শ্ব দিয়ে বের হয়ে যায়। রুকুতে যায়, সেজদায় যায়, আব্বাদের খবর নাই, কোন বিষক প্রতিক্রিয়া নাই। এ আল্লাহর বান্দারা বলে, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। বলে যেই বান্দা আল্লাহর জন্য হয় ওই বান্দার জন্য আল্লাহ হয়ে যায়। এ আমার ভাইরা, অনেক সময় দেখবেন আপনার একেবারে এক সেকেন্ড এক কর পরিমাণ পাশে দিয়ে বড় গাড়ি থাপ করে চলে যায়। এ বিপদে পর্ব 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 করো, বিপদে পড়ি না। এ আল্লাহর বান্দারা, অনেক সময় একটা বিষয় নিয়ে টেনশন, আল্লাহর পয়গম্বর বলে দুই রাকাত নামাজ তোমার জিন্দেগির সব টেনশন দূর করে দিতে পারে, দুই ফোঁটা চোখের পানি তোমার জিন্দেগির সব টেনশন দূর করতে পারে। ও মানিকগঞ্জের চরমত্ত এলাকার যুবক ভাই, চাকরি নিয়ে টেনশন করবা না, এ রিজিক নিয়ে টেনশন করবা না। সমুদ্রের মাছ কোন কোম্পানিতে চাকরি করে না, এলাকার কুকুরগুলো কোন কোম্পানিতে চাকরি করে না, তোমার ঘরে মাছের কাঁটা খেয়ে বেঁচে থাকা বিড়ালগুলো কোন কোম্পানির মালিক নয়, কোন ব্যাংক ব্যালেন্সের মালিক নয়। ওই সমুদ্রের মধ্যে এক একটা তিমি মাছের দৈনন্দিন কয়েক শত টন খাবার লাগে। ও কোন কোম্পানিতে চাকরি করে না, কোন ব্যাংকে ওর লক্ষ কোটি টাকা জমা নাই। উঁচু আওয়াজে বলো তো, সুন্দরবনের বাঘগুলো এক একটা বাঘ 10 কেজি, 15 কেজি, 20 কেজি গোশত খায়, তাজা তাজা গোশত। ও তো কোন কোম্পানিতে চাকরি করে না, গরুর গোশত বাজার থেকে কিনে না, হরিণের গোশত বাজার থেকে কিনে না। এ আল্লাহর বান্দারা, উঁচু আওয়াজে বলো, এ সবগুলোকে রিজিক দেয় যিনি, তিনি কে? এ আল্লাহর বান্দারা শুনে নাও, আব্বাদ বিন বিশির এবার পড়ে যায়। আব্বাদ বিন বিশির হ্যাঁ বন্ধ হয়েছে? বাচ্চারা মনে হয় দুষ্টামি করছে না? বাচ্চারা মনে হয় এই পাশে প্লাস্টিক পরে দিয়েছে। একজন যান, একজন গিয়ে দেখেন। বসেন, আপনি বসেন, আপনি বসেন, এখন দোয়া করে দিব, আপনি বসেন। এই বন্ধ হয়েছে? মাশাআল্লাহ। আমাদের আর সবার কি উঠার দরকার আছে? আর 2-4-5 মিনিট বয়ানটা কি শেষ করব?
তাহলে ইমানের পরীক্ষা আব্বাস বিন বিশির তৃতীয় তীর গায়ে লেগে গেল। পাহাড়ি এলাকা, পাশে দ্বিতীয় সাহাবী ঘুমায়। বেঈমান দেখে তিলাওয়াত বন্ধ হয় না, কি ব্যাপার? রুকুতে চলে গেল, সেজদায় চলে গেল, নামাজ শেষ করলো আব্বাস। নামাজ শেষ হয়, নামাজের শেষে এবার বিষক্রিয়া শুরু হয়ে যায়, ব্যথা শুরু হয়ে যায়, কাত হয়ে পড়ে যায়। দ্বিতীয় সাহাবীর গায়ের মধ্যে ঢলে পড়ে যায়। ওই সাহাবীর গায়ে ঢলে পড়ার পর সাহাবী উঠে যায়, উঠে দেখে সমস্ত শরীরে রক্ত, তিনটা তীর শরীরের মধ্যে গেঁথে আছে, বের হয়ে গেছে। আল্লাহর বান্দার আব্বা ডেকে বলে, ও ভাই, সব সাহাবী ভাইকে ডাকো, দুশমন হাজির হয়, দুশমন থেকে বাঁচার জন্য সবাইকে ডাক দাও। সবাইকে ডাকা হয়, সবাই উঠে যায়। আব্বাদের শরীর দেখে চোখের পানি ফালায় আর বলে, রে আব্বা, তিনটা তীর কেন গায়ে লাগতে দিলা? একটা তীর গায়ে লাগার পর কেন চিৎকার দিলা না? দুইটা তীর বাকি, আমরা সবাই বাগাবাগি করে নিতাম। তুমি আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা সাহাবী, এরে আব্বা, তিনটা তীর কেন তোমার গায়ে একা তুমি নিলা? সব সওয়াবগুলো কেন তুমি একা নিয়ে নিলা রে আব্বা? একটা তীর তুমি নিতা, বাকি দুইটা তীর আমাদেরকে ভাগ করে দিতা, সওয়াবগুলো আমরাও ভাগাভাগি করে নিতাম রে আব্বা। আব্বা চোখের পানি ফালাইয়া বলে, ও ভাইরা শোনো, আল্লাহর নামে কসম করে বলি, আল্লাহর কসম, বেঈমান আমার গায়ে তীর মেরেছে কখন আমি জানি না। এ আল্লাহর বান্দারা, ও সাহাবী ভাই, আমি নামাজের তিলাওয়াতের মধ্যে মাশগুল ছিলাম, এতটাই মজা পাইছি, রুকু করলাম, সেজদা করলাম, নামাজ শেষ করে দেখি আমার গায়ে তীর লাগা, কিন্তু কখন আমার গায়ে তীর মেরেছে বেঈমান এটা আমি জানি না। তোমরা আর আমাকে বাধা দিও না, আমাকে বিদায় দাও, আমার মনে হয় আর বেশি সময় বাকি নাই, আমাকে আবার রব দেখা করার জন্য ডেকেছে, আমি আমার রবের সাথে দেখা করার জন্য রওনা। ও ভাইরা, তোমরা আমাকে বিদায় দাও। সাহাবায়ে কেরাম কান্না করে আর বলে, রে আব্বা, আমাদেরকে জমিনে রেখে তুমি মাওলার জান্নাতে একা চলে যাও, তুমি বড় পাষাণ। আব্বাদ হাসে আর কালিমার আওয়াজ দিয়ে বিদায় হয়। এ মানিকগঞ্জের যুবক ভাইরা, কিভাবে বললে তোমরা নামাজি হইবে আমি বুঝি না। এ যুবক ভাইরা, তোমরা মনে করো এখনো আমাদের অনেক সময় বাকি আছে, অবিবাহিত যারা তারা মনে করো আমরা বিবাহ করব, সন্তান হবে, দাড়ি পাকবে, চুল পাকবে, তারপরে মারা যাইব। এ বুকে হাত দিয়ে বলো, ওই দৈনিক পত্রিকা কি তোমরা পড়ো না? ইউটিউব খুলে কি তোমরা দেখো না? ফেসবুক খুলে কি তোমরা দেখো না? 12 বছরের যুবক হঠাৎ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়, 15 বছরের যুবতী মেয়েটা হঠাৎ মারা যায়। গত পরশু দিনের ঘটনা, আমার মতো একটা যুবক বক্তা এই বয়ান শুরু করছে, খুতবাটা মাত্র শেষ করছে, সামনের টেবিলের উপরে ধপাস করে পড়ে গেছে, হাসপাতাল নেওয়ার আগেই জমিন থেকে শহীদ হয়ে গেছে। এ আল্লাহর বান্দারা, মরার কোনো বয়স নাই, এই জন্য তওবা করো, তওবা করো। এই যে পাশে কবরস্থান, এই কবরস্থানের মধ্যে কত নারীদের কবর, এ কত পুরুষের কবর, কত মা বাবা সন্তানের কবর। এই উচ্চ আওয়াজে সত্য কথা বলেন তো, এই কবরস্থানের মধ্যে অল্প বয়সের কি কারো কবর নাই? সত্য বলেন, আমি তো জানি না, আমি এই এলাকার ছেলে না, আপনারা জানেন এই কবরস্থানের মধ্যে অল্প বয়সের কোন ছেলে মেয়ের কি কবর নাই? এ আল্লাহর বান্দার আর কিভাবে বুঝাইবো? অনেকের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, দাদা দাদিও বেঁচে আছে, কিন্তু ওই সন্তান মারা যাওয়ার কথা ছিল না, মারা গেছে। এই যুবককে নিয়ে মা আশা করে, বাবা আশা করে, হুন্ডার অ্যাক্সিডেন্টে যুবক মারা যায়, বড় ভাই বেঁচে আছে, বাবা বেঁচে আছে। ওই বাবা সন্তানের লাশ কাঁধে নিয়ে যখন কবরস্থানে রওনা, এ আল্লাহর বান্দারা চোখের পানিতে বুক ভাসায়। আহারে, কবরস্থানের মধ্যে কার কার জানি মা ঘুমায়। যারা মনে করেছিল আমার মা আরো কিছুদিন বেঁচে থাকবে, বাজারের ভালো মাছটা মাকে এনে খাওয়াইবো, আমার কামাইটা একটু ভালো হোক, আমি মাকে গরুর গোশত এনে খাওয়াইবো। এই কবরস্থানের মধ্যে কার কার জানি এমন বাবা ঘুমায়, যেই সন্তান মনে মনে নিয়ত করেছিল আমার যদি কামাইটা একটু ভালো হয় আমি গরুর গোশত এনে বাবাকে খাওয়াবো, আমার কামাইটা একটু ভালো হলে আমি বাবাকে উন্নত চিকিৎসা করাবো, আমার কামাইটা একটু ভালো হলে আমি বাবাকে এই ঈদে লুঙ্গি কিনে দিব, গেঞ্জি কিনে দিব। এ আল্লাহর বান্দারা যারা সন্তানকে হারাইছে, পর্দার আড়ালের মা বোনেরা গো, ও আমার কলিজার টুকরা মা বোনেরা, আর কিভাবে বললে তোমরা পর্দায় ঢুকবা? ও মা, যারা স্বামী হারাইছো, ও আল্লাহর বান্দিরা, আর কিভাবে বললে তোমরা নামাজ পড়বা, রোজা রাখবা? এই কবরস্থানের মাইয়াত গুলো এখন যদি জবান থাকতো হয়তো আমাদেরকে বলতো, এ ভাইরা, এ বোনেরা শুনে লও, একটা দিন সুযোগ পাইলে আল্লাহর ইবাদত থেকে মিস করো না, একটা মিনিট সুযোগ পাইলে আল্লাহর স্মরণ থেকে গাফেল হইও না। এ আল্লাহর বান্দারা, এই জন্য একটু অন্তরটাকে কি বোঝানো যায় না? ওরে মন, আমার চাইতে কত মানুষ গরিব, কিন্তু আল্লাহ ওয়ালা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে। ও কলেজ ইউনিভার্সিটির যুবক ভাইরা, মনটাকে একটু বুঝানো কি যায় না? আহারে, দৈনন্দিন কত যুবক মারা যায়, কয়দিন বাঁচবো কোনো গ্যারান্টি নাই, কতটা সময় বাঁচবো কোনো গ্যারান্টি নাই। একটু তাওবা করার মতো তাওবা করে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হইয়া গুনাহ গোপন গোপন গুনাহ থেকে বাইচা আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? এ আল্লাহর বান্দারা, এই কবরস্থানে আমরা সবাই ঘুমাইবো, একটু পরেই দোয়া হয়ে যাবে। দোয়ার আগ মুহূর্তে মা নাই কার কার, বাবা নাই কার কার, একটু হাতগুলো দেখাও তো দেখি, আমিও দেখি, আমার রবও দেখুক। এ দাদা নাই কার কার, দাদি নাই কার কার, একটু হাতগুলো তুলো তো দেখি। আহারে, কত মানুষের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানু নাই, মা নাই, বাবা নাই, হাত নামান। এই দুনিয়া মিছে মায়ার ঘর, আজ আছি কাল নাই। আসল বাড়ি বানাও রে মুমিন, যেখানে যেথায় তোমার স্থায়ী ঠিকানা পাই। এ আল্লাহর বান্দারা, এখন দোয়া করে দিব। ঈমানের উপরে আলোচনা করলাম। যুবক ভাইরাও সোজা হয়ে বসো, পর্দার আড়ালে মা বোনেরাও সোজা হয়ে বসো। আর 5-10 মিনিট সময়ের মধ্যে দোয়া করে দিব। দোয়ার আগ মুহূর্তে আমি মুসাফির মানুষ, আমার জন্য নয়, এলাকার যুবকদের জন্য নয়। এই এলাকার কবরস্থানটাকে আর একটু বড় করা দরকার। আপনার মা মারা গেলে এই কবরস্থানে মাটি দিবে, আপনার ভাই বোন মারা গেলে কবরস্থানে মাটি দিবে। এই কবরস্থানটাকে একটু বড় করা দরকার। এটা আপনাদের আসল ঘর। যে বিল্ডিং এ ঘুমান সেই বিল্ডিংটা আসল ঘর নয়। এ যুবক ভাইরা, কমিটির লোকগুলা সামনে আসো, আমি তোমাদেরকে দেখতে চাই। এক নম্বরে এই এলাকার মধ্যে কে আছেন? বলে হুজুর আপনার বয়ানটা শুনলাম, আমার মা নাই বাবা নাই, অথবা আমার মা বাবা আছে অসুস্থ, ও হুজুর আমার ছেলে মেয়েদের জন্য দোয়া দরকার, এই কবরস্থানটা আমাদের। বিসমিল্লাহ বলে এক নম্বরে কে আছেন এই কবরস্থানের জন্য? মার নামে 5,000 টাকা, বাবার নামে 5,000 টাকা। এই 10,000 টাকা ঘরের জন্য নয়, রাস্তার জন্য নয়, আসল বাড়ি আসল ঠিকানা কবরস্থানের জন্য। কে আছেন হুজুর আমি 10,000 টাকা দিলাম। এক নম্বরে কে আছেন দেখতে চাই যে হুজুর আমার মা বাবা অসুস্থ, আমার অথবা আমার মা নাই বাবা নাই, ও হুজুর আমি কবরস্থানের জন্য 10,000 টাকা দিলাম। এক নাম্বার। অথবা মার নামে 2,500, বাবার নামে 2,500, এই 5,000 টাকা দেওয়ার মতো কোন কোন আল্লাহর বান্দা আছেন? একজন বান্দা হাতটা উঠায় দেখান, মাশাআল্লাহ মারহাবা। এ কমিটির লোকজন কাগজ কলম নিয়ে বসে যান, সামনে বসেন। আল্লাহর এক বান্দা 5,000 টাকা, আল্লাহ আপনি দানটা কবুল করে নেন। আমার ভাইয়ের মা বাবা আসেনি? আছে। আল্লাহ, আহ ও বান্দা, আয় আল্লাহ, মাও নাই বাবাও নাই, মা বাবার কবরটাকে আলোকিত করে দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। এই 2 নম্বরে কে আছেন? মার নামে 2500, বাবার নামে 2500, 5000 টাকা কবরস্থানের জন্য দিবেন। বলেন, হাতটা উঠান, 5000 টাকা কিছুই না, এই টাকা থাকবে না, থাকবে না, থাকবে না। এলাকার মানুষ আপনাকে খাটিয়ায় করে যখন এই কবরস্থানে নিয়ে যাবে, আরেকটু জায়গা দরকার। লিল্লাহি তাকবীর। কবরস্থানে কেশিয়ার মসজিদের জন্য 3000, কবরস্থানের জন্য 4000, এই মোট 7000। ও আল্লাহ, আপনি কবুল করেন, মঞ্জুর করে নেন। আল্লাহ কেশিয়ারকে আপনি জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। বলেন ভাই, বলেন, আর কে আছেন? বলে হুজুর, আমি আমার মার নামে 2500, বাবার নামে 2500, এই 5000 টাকা কবরস্থান বা মসজিদের জন্য দিলাম। অথবা হুজুর, আমি আমার মা বাবার নামে 1000 1000 করে 2000 টাকা। যুবক ভাইরা তোমরাও বলো, মুরব্বীরা, 2000 টাকা কি দেওয়া যায় না? কবরস্থানের জন্য চাইলাম। কবরস্থানের সভাপতি কবরস্থানের জন্য 5000 টাকা। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, আপনি কবুল করে নেন, মঞ্জুর করে নেন। ও দয়াময় মায়াময় আল্লাহ, রুহুল আমিন ভাই কোথায়? আয় আল্লাহ রাব্বাল আলামিন, আপনি কবুল করে নেন, মঞ্জুর করে নেন। পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের জন্য আজ কলিজা উজাড় করে বয়ান করলাম এবং দোয়াও করব। আপনারাও নামগুলো পাঠান। কে আছেন? বলে হুজুর, আমি 2000 টাকা দিলাম, কবরস্থানের জন্য জমি কিনা হবে, বাড়ানো হবে। অথবা বলে হুজুর, আমি 1% জমি দিলাম। কত টাকা? লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, আপনি কবুল করে নেন, মঞ্জুর করে নেন। আমার ভাইয়ের দানগুলার ওসিলায় জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আর কে আছেন? আর কে আছেন? বলেন। বলে হুজুর, আমি 2000 টাকা দিলাম। কি নাম ভাই? 2000। লিল্লাহি তাকবীর। ও দয়াময় আল্লাহ, আমার সোহেল ভাইয়ের দানগুলো কবুল করে নাও, সংসারে বরকত দিয়ে দাও। আতোয়ার ভাই 2000 টাকা, আল্লাহ আপনি কবুল করে রে। আর কত কাল আমি কাঁদবো আপন নয়নে কবি জানি, আপন নয়নে কবি জানি, প্রিয় নবীকে আমি দেখব।
নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো। এই কাঁদনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী, সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো। আল্লাহ আমাদের সবাইকে ইখলাস ওয়ালা আমল করার তৌফিক দান করুন। আর কেউ আছেন যে হুজুর মা বাবার নামে 500 টাকা দিলাম? ওই ভাই, আর কে আছেন? ওই তো ওই যুবক ভাই, ওই মাঠের মাঝখানে ভাই, রবিন ভাই 500 টাকা, মহসিন ভাই শাশুড়ি 500 টাকা, আল্লাহ আপনি কবুল করেন। আই মহিলাকে মধ্যে আমি ঢুকেন না কিন্তু, খবরদার। গোসাই আনছে তো যান বাচ্চাদেরকে দিয়ে পাঠান, আপনি ঢুকেন না কিন্তু, খবরদার। আল্লাহ ওকে পাঠাইবেন, ও তো আপনার চাইতেও চালাক। এ তুমি আবার রাগ করছো নিও, যাও আল্লাহ বাঁচাইছে। আই মা বোনের, আপনারা হাদিয়া গুলো এক জায়গায় করেন, নেওয়ার জন্য লোক আসতেছে। তবে কোন পুরুষ যদি আপনাদের ভিতরে ঢোকে বাইদা রাইখে দিবে। এলাকার সব মানুষ দেখবো যে মহিলাদের মধ্যে মাহফিলের দিন কেডায় ঢুকছে, কিও ঠিক না? কবো কি রে হুজুর এনে ওয়াজ করে, ওনে যায় হ্যাঁ মহিলা করে ওয়াজ করে, দইরা বাইদা রাখবেন। আমার এই এলাকার মা বোনদের জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দিক। আমি যতটুকু শুনেছি অনেক মা বোনেরা এসেছে, কথাটা কি আসলে সত্য নাকি মিথ্যা? হ্যাঁ, আজকে মা বোনদের জন্য বয়ান করছি না, আল্লাহ আমার মা বোনদের জিন্দিগির গুনাহ মাফ করে দিক। আরিফ বিল্লাহ ভোলাবির জন্য দোয়া করবেন, যদি দেখা হয় কথা হয় ইনশাআল্লাহ, আবারও ইনশাআল্লাহ মন ভরে বয়ান শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল। রুহুল আমিন ভাই কই? ওই দাওয়াত দিয়ে সিফার মধ্যে খাড়ায় রয়েছে। আরে রুহুল আমিন ভাই সেই যে লাগায় দিলেন গত বছর, বলেন আর কে আছেন যে হুজুর আমি 500 টাকা দিব? বলেন আর কে আছেন? বলেন আমি 1000 দিব, 500 দিব। আই সবাই ডান হাত সোজা করেন, ডান হাত দেখি, ডান হাতটা দেখি। ডান হাত চিনেন কে কে? অনেকে ডান হাত উঠাইতে গেলে বাঁ হাত উঠায়, ডান হাত চিনেও না। সোজা করেন না, একেবারে সোজা করেন। হুজুর কি কষ্ট, আহারে মুজাহিদরা 20 কেজি 30 কেজি পিঠের মধ্যে, কাঁধের মধ্যে, সিনার মধ্যে নিয়ে জংলায় জংলায় ঘুরে সীমানা পাহারা দেয়, ঠিক কিনা বলেন না? আপনি হাতটাও সোজা করতে পারবেন না। শোনেন, যার পকেটে আছে তার কাছে আমার আবদার আছে, আর যার পকেটে নাই তার কাছে আবদারও নাই। মার নামে 50 টাকা, বাবার নামে 50 টাকা, এই 100 টাকা আমি চাইছি। সবাই নিজের পকেটে হাত দেন, পাশের দোস্ত থাকলে এর পকেটে হাত দিয়েন না, আবার চালাকি করে অনেকে বন্ধুর পকেটে হাত দিয়ে দেয়। মার নামে, মার জন্য 100 টাকার ভালোবাসাও কি নাই? বাবার জন্য 100 টাকার ভালোবাসাও কি নাই রে কপাল পোড়ার দল? 100 টাকা চাইছি। এই যুবক যে কথা বলে, কেরে যুবকদের মধ্যে কে যেন একটা ফটর ফটর করে, আমি শুনি কিন্তু। এই মাহফিল নষ্ট করলে কালা কালা করে এলামো কিন্তু, ফিটামো কিন্তু। নামে কি নাম? মজল কাকা 1000 টাকা, আল্লাহ কবুল করুন। কমপক্ষে 100 টাকা করে চাইছি, কমপক্ষে 100 টাকা। এখন দুরূদ শরীফ পড়বো, দোয়া হবে ইনশাআল্লাহ। ঢোকো না। পরে এই বলেন না, দেন টাকাগুলো দিয়ে দেন, 100 টাকা করে কমপক্ষে।